সুখবর, এবার দেবচন্দ্রিমা ও শন বন্দ্যোপাধ্যায়ের নতুন ধারাবাহিক আসছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুধু স্টার জলসাই নয়, জি বাংলার পর্দাতে বেশ কিছু নতুন ধারাবাহিক নিয়ে কামব্যাক করেছেন একাধিক জনপ্রিয় টলি তারকারা। জানা যাচ্ছে, প্রযোজনার সংস্থার নতুন ধারাবাহিক যোগমায়া নিয়ে ফিরছেন অভিনেতা সৈয়দ আরিফিন। এমনকি সুব্রত রায়ের প্রযোজনা সংস্থার হাত ধরে আবারও পর্দায় আসছেন করুণাময়ী রানী রাসমণির রানিমা ওরফে দিতিপ্রিয়া রায়। শোনা যাচ্ছে, এই সমস্ত ধারাবাহিকের মধ্য দিয়ে জি বাংলায় ফিরছেন গীতশ্রী রায়, জেসমিন, সোনামণি সাহা, স্বস্তিকা দত্ত, বিশ্বজিৎ ঘোষ এর মতো জনপ্রিয় তারকারা। এবার টেলিপাড়ার গুঞ্জন, নতুন ধারাবাহিকের মাধ্যমে ফিরতে চলেছে শন ব্যানার্জি ও Debchandrima Singha Roy. এবার নতুন ধারাবাহিকে নাকি নতুন জুটি দেখা যাবে, মানে শন ব্যানার্জি ও Debchandrima Singha Roy এবার জুটি বেঁধে নতুন ধারাবাহিকে ফিরবে। তো বন্ধুরা, তোমরা কে কে চাও দেবচন্দ্রিমার সাথে যাতে শন বন্দ্যোপাধ্যায় জুটি বেঁধে নতুন ধারাবাহিকে ফিরুক? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।